দুদিন ধরে ভাবছিলাম এই রিলেটেড ভিডিওটা নিয়ে আসবো, বাট করতে পারছি না, কারণ তোমরা তো জানোই যে আমি এখন একদম ফিজিক্যালি আনফিট, সেই জন্য। যাই হোক, আজকে ফাইনালি ভিডিওটা করতে এসেছি। আজকে মিনস ভিডিওটা কালকে, মানে আজকে পোস্ট হবে, আমি আগের দিন রাতে করেছি। আগের দিন রাতে আর এই ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার খুব এমার্জেন্সি একটা কন্টেন্ট দিতে হয়েছে। আমি একটাও ভিডিও আগের দিন করিনি অসুস্থতার কারণে, কিন্তু ওটা খুব এমার্জেন্সি, তাই ওটাই আমাকে দিতে হবে। আর ভাবলাম এটাও করে রাখি, সেই জন্য। যাই হোক, ক্যান্সার পেশেন্ট নিশ্চয়ই বুঝতে পারছো, ভুল হয়ে গেছে। আমি ভুল বলেছি যে ক্যান্সার পেশেন্ট ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, ভুল বলেছি। কারণ ফ্ল্যাট দাদা দেখিয়ে দেবে কোথায় পে কোথা হবে আর কি। ফ্ল্যাটটা কিনে নি, ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে, খবর পেয়েছি ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে। সত্যি ক্যান্সার পেশেন্ট, ও রিয়েলি ক্যান্সার রিল্যাপস করেছিল, ট্রিটমেন্ট চলছে, আবার খুব শিগগিরই হয়তো যাবে। প্লিজ আমি বলছি সবাই আবার একটু ওকে হেল্প করো, প্রচুর পরিমাণে ভিউজ দিও। আর এই মুহূর্তে কিউআর কোড আবার পড়বে কিনা জানি না, যদি পরে টাকাটাও দিও, হ্যাঁ, কারণ তোমাদের টাকা মানে ভীষণ পরিমাণে বেশি হয়ে গেছে, দিও প্লিজ দিও। আর একটা কথা বলতে চাই যে আমাকে একটা বোন কমেন্ট করেছে, তার সম্ভবত দুটো কিডনি খারাপ, কি কুন্ডু, আমি নামটা আবারও ভুলে গেলাম, যেহেতু আমি আরেকটা ফোন নিয়ে বসি। এক মিনিট দাঁড়াও, একটু ফোনটা দেখে আসি, বলতে পারবো। সরি, আমি নামটা না ভুলে গেছিলাম। ইপসিতা কুন্ডু বলে একটা বোন, ওর ভিডিও আমি দেখেছিলাম। বোনটির দুটো কিডনি খারাপ এবং আর্থিক অবস্থাও একদম পড়ে গেছে। যেহেতু এরকম পেশেন্টদের তো জানোই কী অবস্থা হয়, তারপর সেরকম আর্থিক অবস্থাও নয়। ও নিজের ট্রিটমেন্ট চালাতে পারছে না, ডায়ালিসিস করতে পারছে না। তো ও আমার কমেন্ট করেছে কালকে দেখলাম দুটো না তিনটে, যে দিদি তুমি কি এই মানে এই চিটিংবাজদের ভুলে গেলে, তুমি কি কিছু বলবে না? আর আমি তো সহ্য করতে পারছি না, যেখানে আমি অর্থের অভাবে ট্রিটমেন্ট পর্যন্ত করতে পারছি না। আমি বোনকে, ওই বোনটাকে ইপসিতাকে বলবো একটা কথাই, পারবে না, কারণ তুমি তো মিথ্যে বলতে পারছো না, তুমি তো সত্যি বলছো তাই না? তাহলে তুমি কি করে পারবে বলো? তুমি পারবে না। যারা মিথ্যে বলতে পারে তারাই এখনকার দুনিয়ায় লাভবান হয়, তাই যারা বলতে পারে না তারা মার খাবে। তোমার তো বাকি তো ছেড়েই দাও, তুমি ভিউজও পাও না, দেখো না। আর এদের যেমন ভিউজের থেকে বেশি হচ্ছে মানুষ নিজের পকেটের টাকা মানে ঢেলে ঢেলে এদেরকে দিচ্ছে। কালকেই একটা কমেন্টে দেখলাম, এই ক্যান্সার পেশেন্টের কমেন্টে একজন লিখেছে, আমি 6 থেকে 7 বার টাকা দিয়েছি এবং আমার পরিচিতদেরকেও স্ক্যানারে টাকা দিতে বলেছি। তার মানে কত টাকা মানুষ দিয়েছে। আচ্ছা, তোমরা এত অন্ধ, তোমরা কোনো ডকুমেন্টস না দেখেই টাকা দিয়ে দিচ্ছ? একটা সামান্য নর্মাল বিষয় তোমরা আমাকে বলো, সেটা হলো ধরো কোনো মানুষ ক্যান্সার পেশেন্ট, সে যদি সার্ভাইভারও হয়, যে 2 বছর 3 বছর আগে সে ক্যান্সার থেকে সুস্থ হয়ে এসেছে, তারপরও এতগুলো কেমো চলার ফলে, এত মেডিসিন, এত কিছুর পরও, আর তারপরে তার মধ্যে একটা মেন্টাল স্ট্রেস থাকবে যে ক্যান্সার তো আবার রিল্যাপস করতেই পারে, করতেই পারে। তার হেলথ কখনো এত রাতারাতি এতটা ভালো হয়ে যেতে পারে না যে 2 বছরে ক্যান্সারের মতো একটা জিনিস যেখানে 12টা কেমো চলেছে, মানে ক্যান্সার পেশেন্টের, সেখানে ওর গ্ল্যামার, ওর চালচলন, ওর কথাবার্তার অ্যাক্টিভিটিস, ওদের ঘোরাফেরা, ওদের ড্রেস আপগুলো তোমরা দেখো। ভিক্ষে যখন করার প্রয়োজন ছিল তখন সে খেতে পাচ্ছে না, ছেঁড়া জামা কাপড় পরা, দেখো পয়সা নেই, ফোনে রিচার্জ নেই, ঘরে গ্যাস নেই, ঘরে সবজি নেই, এইটুকু চাল আছে, এই এক ফোঁটা ডাল আছে, এইসব নিয়েই তার জীবনটা চলেছে, বুঝতে পেরেছো? কিন্তু এখন দেখো রোজ রোজ পার্সেল আসছে, নতুন নতুন ড্রেস, যেটা তোমার আমার মতো মানুষ যারা ভিক্ষাবৃত্তি করি না, যাদের স্বামীদের অর্থ আছে, যারা ইনকাম করতে পারে এবং এদের মতো দু চারটে ভিখারিকে বাড়িতে বসিয়ে খাওয়াতে পারে, তারাও এত বিলাসিতা করতে পারে না। কেন বলো তো? আমাদের তো কষ্টের পয়সা। বিলাসিতা করতে গেলে আমরা ভাবি যে এই পয়সাটা দিয়ে বিলাসিতা করবো, সেটা দিয়ে আমার পরিবারকে বোধহয় আরেকটু ভালো রাখা যাবে, আমার সন্তানকে ভালো রাখা যাবে। আর এদের তো কষ্ট করে মানে পরিশ্রম করে পারিশ্রমিক পেতে হয়নি, কষ্ট করে উপার্জন করতে হয়নি, মানুষকে ঠকিয়ে মানুষ কষ্টের টাকা এদেরকে ভরে ভরে দিয়েছে এবং সেই টাকা এদের ফুটানি। তো সেই জায়গায় এই ফুটানিটা তো এরকম হবে, হবে কি না বলো? এরকমই হবে। ক্যান্সার পেশেন্ট মানে সে সার্ভাইভার, সেখান থেকে রিল্যাক্স করে তার ব্রেস্টে এখন আবার নতুন করে ক্যান্সার এসেছিলো এবং দুটো ব্রেস্টে নাকি তাকে বাদ দিতে হবে, যদিও বাদ দিতে হয়নি, তার একটা ওটি হয়েছে এই জাস্ট 1.5-2 মাস আগে সিএমসিতে, এবং তার পরপরই সেই ওটির সাথে সাথে গলস্টোনের ওটিও হয়েছে। মানে ক্যান্সার থাকলে ওটিগুলো খুব তাড়াতাড়ি হয়। ভাই আমার ক্যান্সার নেই, তাও আমার ওটিতে যে কী সমস্যা হচ্ছিল, মরার ঘর থেকে ফিরে এসেছি। শুধু তাই নয়, আমি ভিডিও দিতে পারছি না এই কারণে, কারণ আমার নতুন আরেকটা, নতুন বলবো না, এই সমস্যাটা আমার বহু বছরের, তো সেটা আমাকে ডিস্টার্ব দিচ্ছে এবং এই মুহূর্তে মানে আমি সেগুলো পরে আর দরকার নেই, এই রোগ আমার ভালো লাগে না বলতে, তাই বলতে পারছি না যে আমি আজকে সারাটা দিন এইভাবে শোয়াই ছিলাম পেইনের জন্য। যাই হোক, তো এদের কেমো চলেছে, ক্যান্সার পেশেন্ট, সার্ভাইভার, এদের ফটাফট সমস্ত ওটি হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তার যার ব্রেস্টে ওটি হয়েছে, আচ্ছা বন্ধুরা ব্রেস্টে ওটি হয়েছে, কেটে না হয় বাদ নাই দিয়েছে, পিচ পিচ করেছে, জাস্ট 1.5-2 মাস হয়েছে, ব্রেস্টটাকে বার করে দেখায় কি করে? আমাকে একজন, আজকে আমার একজন খুব কাছে, খুব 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 কাছের, নাম বলবো না, আমাকে বলছে এই আমরা বাঙালি, তুই কিন্তু ব্রেস্ট বলবি না, বাংলা ভাষায় বলবি, গোদা ভাষায়। বলছি গোদা ভাষায় আমি বলতে পারবো না এই কথাটা। বলছি বলবি, এই ওটা দেখা। বলছি কি করে বলবো, এটা তো বলা যায় না। তো সে তোমরা দেখবে একটা রিলস আছে, কালো একটা ড্রেস পরা, মানে ড্রেস মিনস নাইটি পরা, শোয়া, এবং ক্যামেরাটা ইচ্ছা করে এরকম এরকম করে, আমরা যখন শুয়ে থাকি আমাদের অনেক কিছুই দেখবে নাইটি ফাইটি পরা থাকলে একটা অন্যরকম ব্যাপার, ইচ্ছা করে ক্যামেরাটা এরকম এরকম করছে আর হাত দুটোকে এরকম এরকম করছে যাতে তার ব্রেস্টটা উঠে আসে এবং মানুষ দেখে। এতদিন মানে রোগ নিয়ে পয়সা ইনকাম হচ্ছে, এখন শরীর দেখো, যেমন শাড়ি পরা একটা ব্রেস্ট, যেই ব্রেস্ট বাদ চলে গেছে সেই ব্রেস্ট বার করে ভিডিও আসছে, এবং শাড়ি পরছে ওপেন ক্যামেরার সামনে শাড়ি পরছে, শাড়ি পরে দেখাচ্ছে, মানে এখন পেট, ব্রেস্ট, ক্লিভেজ, পিঠ, এগুলো না দেখালে কি আর পয়সা আসে? এগুলো না দেখালে এখন তো পয়সা, কারণ এই মুহূর্তে আবার রোগ রোগ বলতে পারছে না, এখন তো আবার মানে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। ফ্লাট দাদা, ফ্ল্যাট দাদা ফ্ল্যাটের মালিক না, ফ্লাট দাদা, ফ্লাট দাদা আবার কি কথা, ফ্ল্যাটের মালিক আমরা তো এই যে আমি এই বাড়িটায় ভাড়া থাকি, তাহলে আমি কি বলি মালিক তো আমি বলবো এই বাড়ি দাদা, বাড়ি দাদা আবার হয় নাকি? তো বাবা মূর্খ, দু পয়সা দেখে নিজেদের বিশাল কিছু মনে করে ফেলছে। আর ফ্ল্যাট দাদা তো বলবেই, কারণ অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা তোর নিজে ফ্লাট দাদা বলবে, অত বড় একটা ফ্ল্যাট 2 মাস আগে যে একটা ট্রেনের টিকিট কাটতে পারছিল না, ট্রিটমেন্ট করাতে যাবে, যে ভিক্ষা চাইছিল বাঁচবো না, খেতে পাচ্ছি না, এই ছোট্ট ঘরটায় আছে 350 টাকা পার ডে ঘর ভাড়া, কারণ এর থেকে বেশি দেওয়ার ক্ষমতা নেই, সে আজকে তো লাক্সারিয়াস ফার্নিশ ফ্ল্যাট একদম ভাড়া নিয়ে নিয়েছে রেন্টে। এরপরে গাড়িটা কি না, আমার বর তো র্যাপিডো, তো আমার বর ওই গাড়িটা চালাতো, মানে এতদিন বাইকে করে মানে র্যাপিডোর কাজ করতো, এখন ফোর হুইলার মালিকের কাছ থেকে এনেছে। তা বলি কি, মালিক নতুন ফোর হুইলারটা দিয়ে রেখেছে, ভাই তুই এটা দিয়ে চালাবি, চালিয়ে মানে তোকে আমি মাইনে হিসাবে টাকা, তো অবশ্যই মাইনে হিসাবে টাকা দিচ্ছি, আর এটা তো আর ওদের নিজের না, গাড়িটাও তো ওরা কেনেনি, মাইনে হিসাবে টাকা দিচ্ছি, কিন্তু আমি নতুন গাড়িটা মানে ইনভেস্ট করলাম এই ব্যবসায় এবং সেটা তোকেই দিয়ে রাখলাম, তুই 365 দিন 24 আওয়ার্স তোর বাড়িতে রাখবি, শুধু তুই যখন এটা ভাড়ায় নিয়ে যাবি তখন তুই তোর মতো কাজ করবি, কাজ করে টাকা আমায় বুঝিয়ে দিবি, বাকি সময় তোর ফ্যামিলির জন্য ফ্রি, তোর ঘোরার জন্য ফ্রি, তোদের ফুর্তির জন্য ফ্রি। মালিক ইনভেস্ট করেছে, বুঝতে পেরেছো? ও বোঝাতে এসেছে। এবং তারপরে আবার কি বললো যে এখন যদি আমি মালিক দাদাকে, মালিক দাদা সরি মানে ওই ফ্ল্যাট দাদাকে সামনে নিয়ে এসেও বলি যে এইটা আমরা ভাড়া আছে, তাতেও তো বিশ্বাস করবে না, বলবে আমি সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, যে যেমন তার মুখ থেকে তেমন কথাটাই বেরোয়, কারণ তুই তো বারবার এরকম জিনিসই সাজিয়ে নিয়ে এসেছিস। ইভেন সিএমসি থেকেও দালাল ফিট করে দেখিয়েছিস, এই দেখো এই যে আমার এই সমস্ত ডকুমেন্টস, এই যে শো করছি এত টাকা, ডকুমেন্টস কিচ্ছু শো হয়নি, শুধু অ্যামাউন্ট, ওগুলো মানে ওই দালাল ফিট করে আর কি। যার গলে স্টোন থেকে এত বড় একটা স্টোন বেরিয়েছে, মানে গুগল বাবার সাহায্য নেই এত বড় স্টোন বেরিয়েছে, সে এত লাফালাফি করছে কি করে, কি করে করছে? জাস্ট 2 মাস, তারপরে সে ক্যান্সার পেশেন্ট, তারপরে সে ক্যান্সার পেশেন্ট মানে সার্ভাইভার ছিল লিম্ফোমা, সেখান থেকে এখন ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট, কেমো পর্যন্ত চলছে তার, ওরাল কেমো, এবং ডক্টর অমরত্ব নিয়ে তাকে এমন মেডিসিন দিয়েছে, তার চুলটা দেখেছো কি দারুণ চুল। আবার তোমরা অনেকে কমেন্ট করেছো এই তোমার এই চুলের রহস্যটা কি? আই রে, রহস্য হচ্ছে অমরত্ব, অমরত্ব হচ্ছে রহস্য এই ক্যান্সার পেশেন্টের। এরা মানুষকে এগুলো বলতে এসেছে, এগুলো বোঝাতে এসেছে। অ্যাকচুয়ালি দোষ এদের নয়, দোষ হচ্ছে তোমাদের, দোষ তোমাদের মানসিকতার। এরা এতটা বারবারন্ত কখন হতে পারে জানো তো? যখন তোমরা অন্ধের মতো এদেরকেই বিশ্বাস করো। তাই বারবার এদের নিয়ে কথা বলবো, তোমাদের সঠিক পথ দেখাবো, ওই যে বললাম এতটা দায়ও আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই। আর কালকে দেখলাম ভিডিওতে অনেক কিছু হলো আর কি, অনেক কিছু দেখলাম। যাই হোক, একটা কথা বলি, কে কোন কন্টেন্টে ভিডিও করবে, কে কোন কন্টেন্টে ভিডিও করবে না, সেটা সম্পূর্ণ তার নিজস্ব চয়েস। কারণ আমরা কখনোই কেউ এরকম কোনো এগ্রিমেন্টে সাইন করে এই প্ল্যাটফর্মে বসি না যে আমার একে নিয়ে কথা বলতে হবে, ওকে নিয়ে কথা বলতে হবে, বা ওকে নিয়ে আমি কথা বলতে পারবো না। এটা সম্পূর্ণ আমার নিজস্ব চয়েস, আমি কাকে নিয়ে বলবো কাকে নিয়ে বলবো না। রিসেন্ট কিছুদিন আগে, কয়েক মাস আগে খুব বড় সড়ো একটা স্ক্যাম হয়েছে এবং সেই রিলেটেড, স্ক্যাম নয়, আমি যতক্ষণ বুঝতে না পেরেছি তাকে নিয়ে আমি কিন্তু ভিডিও করেছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি 20,000-এর ওপরে ভিউজ পাচ্ছিলাম। আমি 3 থেকে 4টে ভিডিও করেছি, কারণ আমার তখন মনে হচ্ছিল ওটাই মানে একদম ঠিক, মানে সে সঠিক পথেই আছে, এটা করা উচিত। মানুষের কাছে ছড়িয়ে দিয়েছি এবং সেই রিলেটেড সে আমার কমেন্টও করেছে, সেই রিলেটেড সে আমার নাম নিয়ে তার ভিডিওতে ভিডিও করেছে। যখন আমি বুঝতে পেরেছি এটা স্ক্যাম, এবং তখন আমি নিজের মতো করে খোঁজ খবর নেওয়ার জন্য, আমাদের তো প্রচুর ভালোবাসার ভিউয়ার্স থাকে, আমি এখানে বাড়িতে বসে থাকলেও সেই হিন্দি দিল্লি হলেও সেখান থেকে কিছু না কিছু ভিউয়ার্স থাকে। খোঁজ খবর নেওয়ার জন্য যখন লোকজন পাঠানো হলো, তখন উপরন্তু থ্রেট খাওয়া, মারধর করা, বাইকের চাবি নিয়ে নেওয়া, আটকে রাখা, এরকম জিনিস যখন ঘটলো তখন পুরো সত্যিটা বেরিয়ে আসলো। এবং সত্যিটা বেরিয়ে আসার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছিলাম, এদের নিয়ে নেগেটিভ ভিডিও আমি করতে পারবো না। আর একটা মাস মাস ভিউয়ার্স ছিল এই মানে ওয়াইটি প্ল্যাটফর্মে, 100-র মধ্যে 99.9% মানুষ তারপরেই ছিল। সেখানে আমি একটা নেগেটিভ কথা বললে আমার চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া তাদের জন্য কোনো ব্যাপারই ছিল না। তো সেটার জায়গায় দাঁড়িয়ে আমি তখন টোটালি ওই জায়গাটাকে স্টপ করে বেরিয়ে আসি, কারণ আমি ওই স্ক্যামটা সহ্য করতে পারছিলাম না। মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়েছে, তারা লক্ষ লক্ষ টাকা তুলেছে, ভেবে দেখো একটা কিডনি ট্রান্সফার মাইক্রোসার্জন, ভেবে দেখো। আমি কিন্তু একটা কথাও আর বলিনি। আমাকে অনেকে বলেছিল কন্টেন্ট, তো কী হয়েছে, ওরা যেতেই পারে, মানুষ যদি অন্ধ হয়, ভিউয়ার্সরা টাকা দিচ্ছে, তোমার আমার পকেটের টাকা যাচ্ছে না। আমি বলেছি পারবো না, আমার নীতির বিরুদ্ধে, আমার বিবেক আমাকে দংশন করবে, পারছি না, সরি, আমি সরেই এসেছি। কিন্তু আমি বাধ্য, মানে আমি কিছু করার ছিল না, আমি তার স্ক্যাম জেনেও আমি সোশ্যাল মিডিয়ায় মানুষকে অ্যালার্ট করতে পারিনি। কোথাও গিয়ে আমিও অপারগ, মানে আমরাও অনেক জায়গায় অপারগ হয়ে যাই। তাই সেরকমই বুঝতে হবে তোমাদেরকে যে মানুষের অনেক জায়গায় দায়বদ্ধতা থাকে, সবাই সব কন্টেন্ট নিয়ে কাজ করতে পারে না, কারণ কোথাও গিয়ে মানুষের, কোথাও গিয়ে হয়তো প্রত্যেকে তো বেইমান হতে পারে না, আমরা প্রত্যেকে বেইমান নই, কোনো কোনো মানুষ পারে না, নোংরামি করছে জেনেও হয়তো সে বেইমানি করতে পারে না, কারণ তার সঙ্গে হয়তো সে ভালো কোনো একটা সময় করেছিল, তাই সে বেইমানিটা করতে পারে না। সবার নীতি তো সমান হয় না। তাই জন্য একটা কথা বলবো, তোমরা নেগেটিভ করার আগে একটু বিচার করে কাউকে কমেন্ট করো, কারণ সে যখন ক্লিয়ার করেছে কী কারণে কেন কী করতে পারছে না, প্লিজ এইভাবে নেগেটিভ কমেন্ট করো না, কারণ দিন শেষে আমরাও তো মানুষ, এটুকুই বলছি। আরেকটা কথা বলছি, এই যে ক্যান্সার পেশেন্ট যে কিনা এখন মানে ওই ড্রেস দেখিয়ে দেখিয়ে ভিডিও করছে, শরীর দিয়ে অ্যাট্রাক্ট করতে চাইছে, মানে মেল পার্সনদেরকে বলছি, এটা মেল পার্সনরা অ্যাট্রাক্ট হবে, ফিমেল পার্সনরা তো হবে না। যাই হোক, ফিমেল পার্সনদের জন্য সেই রোগের ঢ্যাপঢ্যাপানি তো থাকবেই, আর মেল পার্সনদের জন্য ওই ঢ্যাপঢ্যাপানির সাথে এখন একটু মানে চমচমানিও দিচ্ছে আর কি, খুব ভালো কথা। তো তোমরা সেটা দেখো, এনজয় করো। ফ্ল্যাটটা তার নিজের নয়, ফ্লাট দাদা পেরেক পোতার পারমিশন দেবে, ফ্লাট দাদা। একটা রেডি করো ফ্ল্যাট বা একটা বাড়ি যদি আমরা ভাড়া নিই, বাড়ির মালিক কর্তৃপক্ষ আমাদের সমস্ত রকম ব্যবস্থা দেখেই কিন্তু বাড়িটা মানে সেইভাবে রেডি করবে বা ফ্ল্যাটটা রেডি করবে যে আমি আমার বেডটা কোথায় রাখবো, আমার ঘরে ইলেকট্রিকের যেসব জিনিসপত্র যেমন মিক্সি থাকে, ইন্ডাকশান থাকে, রাইস কুকার থাকে, তারপরে ফ্রিজ থাকবে, ওয়াশিং মেশিন থাকে, এসি থাকে, সব রকম জিনিস কিন্তু আমার সেইভাবে রেডি থাকে যে এইভাবে আমি করতে পারি। হ্যাঁ, এবার টিভিটা কি সেট করতে হবে, ফ্রিজটাকে ফ্ল্যাট অনুযায়ী সেট করতে হবে, এসিটাকে সেট করে নিতে হবে, এগুলোকে সেট করে নিতে হবে। তো এদের একদমই পয়সা নেই, অথচ আজ থেকে 1.5-2 মাস আগে এসি চলে এসেছিলো ভাড়া বাড়িতে, দেখেছো, পয়সা নেই, ভিখারিরা ভিক্ষা ছাড়া তো কিচ্ছু চলতে পারে না, এসি চলে এসেছে। আর রাতারাতি এরা ফ্ল্যাট, মানে ওই ফ্ল্যাট দাদার ফ্ল্যাট আর গাড়ি দাদার গাড়ি পেয়ে গেছে, কারণ রাতারাতি এদের এই ফ্ল্যাট ফার্নিশড এরকম লাক্সারিয়াস ফ্ল্যাট নেওয়ার মতো পয়সা চলে এসেছে। গাড়ি দাদার গাড়িটা 24 ঘন্টা 365 দিন নিজেদের কাছে রাখার মতো পারমিশন চলে এসেছে, কারণ রাতারাতি এরা লটারি পেয়েছে, বুঝতে পেরেছো? তা নাহলে ওদের ক্ষমতা আছে নাকি? যখন নিজের ফ্ল্যাট হবে তখন সবাইকে বলবে আমার নিজের ফ্ল্যাট হয়েছে। নিজের ফ্ল্যাট যখন হবে তখন এই সোশ্যাল মিডিয়ায় তুমি আমি কেউ থাকবো না, মানে যদি কখনো এই কথাটা আসে, নিজের ফ্ল্যাট তো হয়েই গেছে, এই কথাটা সামনে আসবে যখন, তখন তুমি আমি কেউ থাকবো না। আর নিজের গাড়িও যখন আসবে তখনও তুমি আমি কেউ থাকবো না। শুধু তুমি আমি ততক্ষণ থাকবো, মানে যতক্ষণ রোগ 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 ক্যান্সার ক্যান্সার থাকবে, ফ্ল্যাট আর গাড়ি থাকুক বা না থাকুক ক্যান্সার থাকবেই, বুঝতে পেরেছো? তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করেছো, সেই কমেন্টে ক্যান্সার পেশেন্ট আপ্লুত আপ্লুত হয়ে উঠেছে, এত ভালো কমেন্ট করেছে। 54টা কমেন্ট, দুটো কনগ্রাচুলেশন তো ভালো কমেন্ট এসছে, 52টা একদম জুতো মারা কমেন্ট এসছে, সেই কমেন্টে সে আপ্লুত। কারণ হচ্ছে চিটিংবাজরা চিটিংবাজের দিকেই তো যাবে। আমাদেরকে কেউ খারাপ কমেন্ট করলে আমাদের মান সম্মানে লাগে, আমাদের খুব খারাপ লাগে, দিনটাই স্পয়েল হয়ে যায়। কিন্তু এদের তো খারাপটাই ভালো লাগে, কারণ এরা তো এই খারাপ সঙ্গটাতেই চলে। আচ্ছা, তোমার আমার বাড়িতে স্বামী আছে, বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি আছে, সবাই তো আছে। চলো তো এই যে এই উন্নিটা নামিয়ে বুকের ক্লিভেজটা বার করে ভিডিও দিই, নিউজ আসবে কিন্তু অনেক বেশি, ঠাটিয়ে চর মেরে বাড়ি থেকে বার করে দেবে আমাদের হাজব্যান্ডরা, আমাদের বাবা মায়েরা। পারবে পারবে, ধরে নিলাম পয়সা সবার থাকে না, ধরো তোমার আমারও নেই, পয়সা খুব কম, দিন আনে দিন খাই, পারবে তাও শরীর দেখিয়ে ভিডিও করতে? কিছু শ্রেণীর মানুষ পারে শরীর দেখিয়েই ভিডিও করে, তাদের ফ্যামিলি কালচারও সেরকম, তাদের স্বামীরা বউয়ের শরীর বেচে ইনকাম করে, সেটা আলাদা বিষয়। কিন্তু তোমার আমার বাড়িতে তো সেটা হয় না। অথচ এরা দেখো ক্যান্সার পেশেন্ট কি সুন্দর বুকের ক্লিভেজ দেখিয়ে ব্রেস্ট বার করে এরম এরম করে ক্যামেরা এরম যাতে আরো ব্রেস্টটা উঠে থাকে দেখিয়ে কি সুন্দর ভিডিও করছে। এই কদিন আগে ভেলোরে থাকাকালীন বলে ফেলেছিল না ক্যান্সার পেশেন্টের হাজবেন্ড যে তার মেয়েটি তো ব্রেস্ট ফিড করে, তাই রাতে তাকে রাখা যাচ্ছে না, কারণ ওটি হয়েছে বলে কথা, গলস্টোনের ওটি হয়েছে, তাই রাখা যাচ্ছে না। তারপরে সেটা নিয়ে যখন প্রশ্ন তুলেছিলাম তখন তার উত্তর এসেছিল ওটাও সঠিকভাবে বলতে পারিনি, ব্রেস্ট ফিড করে না, আমার তো এখন ব্রেস্ট থেকে মিল্ক আসে না, জাস্ট ওটা মুখে নিয়ে ওর অভ্যাস। একটা বাচ্চার দাঁত, বাচ্চা হোক বড় হোক বুড়ো হোক ধারি হোক, দাঁতের মধ্যে অনেক মানে জীবাণু থাকে, অনেক রকম ইনফেকশন হয়, দাঁত থেকে কামড় দিলে কিন্তু অনেক ইনফেকশন হয়। সেখানে যার ক্যান্সার তাকে বলবে বেবি ব্রেস্ট ফিড করুক, মানে এটা অভ্যাস, নাহলে মায়ের থেকে সন্তানের ক্ষতি হয় না, সন্তান থেকে মায়ের ক্ষতি হয় না, বুঝতে পেরেছো? এটা হলো মা, ডক্টররা বলবেন মায়ের থেকে সন্তানের ক্ষতি হয় না, সন্তান থেকে মায়ের ক্ষতি হয় না। তাই ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার থাকা সত্ত্বেও বাচ্চা দাঁত দিয়ে মার ব্রেস্টে মুখ দিয়ে বসে থাকতে পারবে, কারণ মায়ের অভ্যাস। আমার বাচ্চার বয়স ছিল 2 বছর যখন আমার মানে রাইট সাইডের ব্রেস্টে পেইন হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। 2 বছর বয়স ছিল আমার বাচ্চার। আমি দিব্যেন্দু গৌতমকে দেখিয়েছিলাম, সার্জেন, আরজি করের যে সুপার, আমাদের এখানেই বাড়ি, এখানেই বসে। তো উনি আমাকে ডাইরেক্ট বলে দিয়েছিলেন যে বাচ্চার ব্রেস্ট ফিড করা টোটাল বন্ধ করে দিতে হবে, আর যদি বন্ধ না করি তাহলে আমার ব্রেস্টটা কেটে বাদ দিতে হবে, তার জন্য আমরা দায়ী থাকবো। ডাইরেক্ট বলে দিয়েছিলেন। আমার সন্তানটাকে তো আমি মানে রাস্তা থেকে ভগবান বলেছে নে, হাত পা টুক করে পড়েছে, তাই মা আর সন্তানের ভালোবাসা নেই, তাই ওই 2 বছরের শিশু ব্রেস্ট ফিড করতে পারলো না। ভুল বললাম? এরা হচ্ছে মূর্খ। পড়াশোনা কেন শিখছি আমরা? না শিখলেই হয়। এই সমস্ত মানুষদের কাছ থেকে জ্ঞান নিলেই তো জীবনটা ঝা চকচকে হয়ে যাবে। আর এই যে ওই বোনটিকে বলবো, ইপসিতাকে আমি একটা কথাই বলবো যে বোন, জানো তো অসৎ উপায়ে এখনকার দিনকাল একটু অন্যরকম হয়ে গেছে, মানুষ অসৎটাকেই বেশি ভালোবাসে, সৎকে ভালোবাসে না। তাই জন্য তুমি আমাকে কমেন্ট করেছো, আমার প্রচণ্ড খারাপ লেগেছে, আমি দেখেছি, তোমাকে রিপ্লাই করতে পারিনি কারণ আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য। তাই ভিডিওতে বলে দিলাম, তোমার চ্যানেলটা আমি ট্যাগও দিয়েছি। আর আমি প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে অনুরোধ করব, এই মেয়েটিকে আমি অনেক দিন ধরে চিনি, এই বোনটিকে, ওর দুটো কিডনি খারাপ, ওর আর্থিক অবস্থা খুবই খারাপ, ওর পরিস্থিতি খুব খারাপ, ঘরে যা কিছু ছিল সব বিক্রি হয়ে গেছে, আর কিচ্ছু নেই। দয়া করে সবাই একটু ওকে ভিজিট করো। আমি বলছি না টাকা দাও, সেটা তোমরা বিচার বিবেচনা করবে, ডকুমেন্টস অবশ্যই দেখবে, সব তথ্য প্রমাণ দেখে তবেই করবে, কিন্তু ওকে একটুখানি ভিজিট করো, ওর চ্যানেলে একটু ভিউজ দাও, একবার গিয়ে দেখো যে ও মিথ্যে বলছে না সত্যি বলছে, একবার গিয়ে দেখো। ইপসিতা কুন্ডু, আমি চ্যানেলটাকে আমার ইয়েতে ট্যাগে দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ একটু দেখো, একটু প্লিজ দেখো। এটুকুই করতে পারি, এটুকুই বলতে পারি, এর থেকে বেশি কিছু তো আর আমি করতে পারি না বা বলতে পারি না। আর এইরকম ক্যান্সার পেশেন্টদের, যার ক্যান্সার সারা জীবন আজীবন থাকবে, তো এইরকম ক্যান্সার পেশেন্টদেরকে ঘুরে ঘুরে তোমরা মানে আশীর্বাদ করে যাও, ভালোবাসা দিয়ে যাও, প্রে করে যাও ঈশ্বরের কাছে, যাতে এই যে ফ্লাট দাদার ফ্ল্যাট আর গাড়ি দাদার গাড়িটা থেকে, দাদার থেকে এখন এই চিটিংবাজ কাপেলদের ফ্ল্যাট আর গাড়ি হতে পারে। ঠিক আছে? ঠিক আছে তো এটাই করে যাও। আরও অনেক কিছু বলবো, অনেক কিছু নিয়ে কথা বলার আমার আছে, এই একটা ভিডিওতে সব বললাম না, কারণ ওই যে বললাম আমার শরীরটা ভালো না, তাই বেশি কথা বলতে পারছি না। আর ইচ্ছা আছে আজকে যদি পারি আমি আমার জার্নিটা নিয়ে কোমা থেকে আমি কী করে ফিরে আসলাম সেটা ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি দুদিন ধরে, কিন্তু করে উঠতে পারছি না। আর এর আগের দিন আমরা প্রথম, এতদিন পরে প্রথম যে ভিডিওটা আমি করেছিলাম, তোমরা প্রচুর আমাকে ভালোবাসা দিয়েছো, প্রচুর মানে প্রচুর। আমার কন্টেন্টের বাইরে তোমরা শুধু আমার হেলথ নিয়ে সবাই আমায় জিজ্ঞেস করে গেছো, বিশ্বাস করো এটা আমার অনেক বড় অ্যাচিভমেন্ট। অর্থ নিয়ে আমি আসিনি, নিয়ে আমি যাব না। এই ভালোবাসাটা আমি থাকি বা না থাকি, এই ভালোবাসাটাই আমার সঙ্গে থাকবে। আমি যখন থাকবো না তখনও আমার সঙ্গে থাকবে এই ভালোবাসাটা। এটাই হচ্ছে মানুষের জীবনের অ্যাচিভমেন্ট, আর কিচ্ছু নয়। অর্থ সবার আছে, এখনকার দুনিয়ায় কেউ কারো থেকে কম নয় বা কেউ কারো কাছে হাত পেতে চলে না, এইরকম ভিখারি বাদ দিয়ে, চিটিংবাজ বাদ দিয়ে কেউ কারো কাছে হাত পেতে চলে না। সেই জায়গায় অর্থটা বড় কথা নয়। হ্যাঁ, হয়তো আমি ভিডিও করি, তার পরিপ্রেক্ষিতে কিছু পয়সা পাই। তোমরা ভিউয়ার্স আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দাও, আর তোমাদের জন্যই আমি আজকে, আমার চ্যানেল আজকে এখানে শুধুমাত্র তোমাদের জন্য। আমার কোনো রকম এখানে নিজস্বতা নেই। নিজস্বতা বলতে আমার ভিডিও, আমার কথা, সেটাও তোমরা ভালো না বাসলে সেটা মূল্যহীন ছিল। তাই সব সময় আমি তোমাদের কাছে কৃতজ্ঞ বললে তোমাদের ছোট করবো না। সব সময় তোমাদের কাছে আমি একটি মানে অনেক বড় ভালোবাসার জায়গা নিয়ে থাকলাম, আর আমার বুক ভরা ভালোবাসা প্রত্যেকের জন্য রাখলাম। আর যারা বড় তাদেরকে অজস্র প্রণাম জানালাম। আর চেষ্টা করছি ভিডিও দেওয়ার, শরীর যখনই পারমিট করে তখনই নিয়ে আসি। তো তোমরা সবাই আমার সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।